খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। বিতিরের সালাতে দোয়ায়ে কুনুত পড়া ওয়াজিব। এই ওয়াজিব পালন করতে গিয়ে আমরা অনেক সময় দেখা গেছে একটা জায়গায় অনেক আম মানুষ যারা অনেক সময় অর্থ বুঝে উঠতে পারি না, এরা চরম পর্যায়ের একটা ভুল করে থাকি। সেই বিষয়টা নিয়ে একটু কথা বলা। যেমন আমরা দোয়ায়ে কুনুত পড়তে গিয়ে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইক ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা, এই ওয়া নাশকুরুকা বলার পরে কেউ যদি আগের ধাসে ওয়ালা নাকফুরুকা বলে ফেলে, অর্থাৎ ওয়ালা নাকফুরুকা না বলে লামটা না টানে, তাহলে কি অর্থ দাঁড়ায়? ওয়ালা নাকফুরুকার অর্থ হলো আল্লাহকে আপনি বলছেন যে আমি অবশ্যই আপনার কুফরি করি, নাউজুবিল্লাহ মিন জালিক, অথচ এটা আপনার তো মাকসাদ না। ওয়ালা নাকফুরুকা মানে আমরা আপনার শুকরিয়া আদায় করি, কুফরি করি না। এই যে একটা শুধু একটা টানের বিপরীতে যে একটা অর্থ হয়ে গেল, এটা আমার দোয়ায়ে কুনুতটাকে ধ্বংস করে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে। খুব খেয়াল রাখা চাই, কারণ আমি মুমিন হতে গিয়ে এমন একটা স্বীকৃতি দিলাম আমার অজান্তে, যেটা নামাজ নষ্ট হয়ে যাওয়ার ভয় আছে এখানে। তাই জনসাধারণ যারা আছি আমরা বিষয়টার প্রতি খেয়াল রাখব। আমরা এই ধরনের ভুল, এই ধরনের ভ্রান্তি থেকে আমরা চেষ্টা করব বিরত থাকতে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।